তোমাকে আমি কতবার বলেছি আমরা ফ্রেন্ডসরা টাইম স্পেন্ড করলে তুমি আসবে না, কেন আসছো বলো?
সরি, তুমি বলছিলে না আজকে সময় দিবা।
আমি কখন বললাম না? তুমি চলে যাও, আমি আজকে কোথাও যাবো না।
দেখ না জন কি বলে, ও নাকি তোকে খুবই ভালোবাসে।
দেখ, এসব কথা আমাকে দিবি না, আমি জাস্ট এমনি ফাইজলামি করে বলছিলাম।
আচ্ছা দোস্ত, আমি সরি, আমি এখন একটু গেলাম। হ্যাঁ এখন আমি যাই, tata bye. Sorry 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 sorry.
আমার খুব পছন্দের একটা জায়গা, আজকে আসলাম, সুন্দর না?
আচ্ছা আমাকে একটা কথা বলবা, তোমার সবসময় আমার ফ্রেন্ডসদের সাথে কেন কম্পেয়ার করতে হয়?
কম্পেয়ার মানে?
কম্পেয়ারই তো করতে হয় না। আমি আমার ফ্রেন্ডসদের সাথে কোথাও টাইম স্পেন্ড করতে পারি না, হ্যাং আউট করতে পারি না, তুমি সব জায়গায় চলে আসো কেন?
আমার তো আজকের প্ল্যানটা ছিল না, প্ল্যান তো তুমি করলে না কালকে।
ফাইন, আমি কালকে বলেছি, কিন্তু সকালবেলা কি আমার মুড চেঞ্জ হতে পারে না? আচ্ছা তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউট করো না, তাদের সাথে টাইম স্পেন্ড করো না, সমস্যা কোথায়? সবসময় আমার সাথে টিকটিকের মতো কেন চিপকে থাকতে হয় তোমার?
আচ্ছা চলো একটু ওদিকে যাই।
আমি কোথাও যেতে পারবো না তুষার, আমার মন মেজাজ খুব খারাপ আছে, আমার রাগ লাগতেছে এখন। আমাকে প্লিজ বাসা নামাই দিয়ে আসবা। এই যে হ্যালো, আপনার সমস্যাটা কি বলেন তো? আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছি, আপনি তো ফোন ধরছেনই না, সমস্যা কি? ভাই দেখেন আমার এক্সামে এমনিতে লেট হয়ে গেছে, আমি অনেক লেট করে ফেলছি, এক্সামটা শুরু হয়ে গেছে, আপনি প্লিজ স্টার্ট দেন তাড়াতাড়ি। ধরেন এই যে,
লাগবে না,
আমি কি ফ্রি ফ্রি আসবো নাকি? তাড়াতাড়ি রাখেন। আপনি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়ানো, আপনি যদি টাকাটা না রাখছেন আমি কিন্তু আমার ফ্রেন্ডদের ডেকে আপনার চরম লেভেলে ইনসাল্ট করবো। ধরেন করান,
ভাঙতে নেই আমাকে। এখানে কোত্থেকে করবো আপনি দেখেন, আমি ক্যাম্পাসে, আমাকে কেউ দিবে?
রাখেন তো, পুরোটা রাখেন।
পুরো রাখতে পারবো না। আরে হ্যালো,
এই হ্যান্ডসামটা কে রে?
আমার ড্রাইভার। হ্যাঁ চল। এভাবে কি দেখছেন?
শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
ফ্ল্যাট করছেন?
আরে তুষার ভাইয়া আপনি এখানে?
আসসালামু আলাইকুম, আমার অফিস এটা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ও আচ্ছা জি ভালো। ভাইয়া চলে না কথা একটু কোথাও বসি। ভাইয়া মিথিলার কি খবর?
ভালো।
ও কিন্তু একটু ক্রেজি টাইপের মেয়ে, সবসময় ফ্রেন্ড সার্কেল, পার্টি এসব নিয়ে ব্যস্ত থাকে। ওকে ম্যানেজ করেন কি করে? ভাইয়া আমার কি মনে হয় জানেন, আপনি না এর চেয়ে ভালো ডিজার্ভ করেন।
কি রে, ভালো মতো বলছিস?
বলছি, ভালো করে বলছি, কান ভারী করতে যা যা লাগে সব বলছি।
তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
চলে যাবো,
হুম, সে কি, তুই সবাই কেন চলে যাবে? থাকুক না, থাকুক। তুই ওনাকে চলে যেতে বলছিস কেন?
আরে না থাক, ও চলে যাক আজকে।
প্রবলেম নাই, thank you. আপনারা এনজয় করেন তাহলে, বাই
বাই।
বাই।
তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে? কেমন যেন আনস্মার্ট।
অনেকটাই, মানে কিরকম ফর্মাল ফর্মাল ভাব ধরে থাকে, মানে দেখলে মনে হয় যেন সরকারি স্কুলের ম্যাথ টিচার।
আমার কাছে মনে হয় কি বুড়ো বুড়ো লাগে আমার কাছে। হ্যালো, বাসায় কখন আসছো
তোমার একটা কথা বলবো।
বলো?
আচ্ছা, তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
আনস্মার্ট বুঝলাম না।
হ্যাঁ আনস্মার্ট। তুমি সবসময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? তুমি জনকে দেখতে পারো না কিভাবে সুন্দর করে জামা কাপড় পরে, ওর স্টাইল ফলো করতে পারো না। তোমার কথাবার্তাও কেমন যেন একটু। আমার ফ্রেন্ডসদের মতো একটু চলাফেরা করতে পারো না, ওদেরকে একটু দেখলেই তো হয়।
তুষার ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া। কে কে বলছিলেন?
ভাইয়া আমি সারিকা।
হ্যাঁ সারিকা বলেন,
ভাইয়া আজকে কি হয়েছে জানেন?
কি হয়েছে?
আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওরা দুজনে নাই।
আবার দুইজন নাই?
আরে ওই যে জন আর মিথিলা, ওরা কোথায় যেন একটা গেছে, আর ফিরে আসে নাই। জানেন তো ভাইয়া, জনের সাথে না মিথিলা একটা ছোটখাটো অ্যাফেয়ার ছিল। দেন আপনি আসলেন, জন আউট, আপনি ইন। মিথিলা আসলে মাথার কোনো ঠিক নেই, ও একদিন জন একদিন আপনি। ভাইয়া আপনি অনেক ভালো একজন মানুষ, অনেক সোবার অ্যান্ড ডিসেন্ট, কিন্তু মিথিলা খুব মুড সুইং করে। ও আসলে আপনাকে ডিজার্ভ করে না, ওকে বাদ দেন না, ওর সাথে আপনার যায় না। আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন, অ্যাজ লাইক মি।
আচ্ছা শোনো, আমি একটু ঢাকা বাইরে যাবো।
ঢাকা ফ্যামিলির সাথে?
না ফ্যামিলির সাথে না, ফ্রেন্ডসরা। আমি, জন, সারিকা, সাফিনা। তো
একটা কথা বলি তোমাকে,
বলো,
না গেলে হয় না,
তুমি কি আমাকে নিষেধ করতেছো?
আর রিয়াক্ট করো না।
রিয়েক্ট করবো না তো কি করবো আমি? এখন কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবো আমার লাইফের, তুমি নিষেধ কেন করতেছো?
বাবা দেখো, আমার না মানে কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও একটা বিপদ হতে পারে।
আরে তোমার ভাবনা তোমার কাছে রাখো না, আমার উপর চাপাইতেছো কেন তুমি? তুমি না আমার সাথে কথা বলবো না, ঠিক আছে? আমার না কথা বলতে ইচ্ছা করে তোমার সাথে। কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে না।
তুই কিছু বলিস নাই?
না আর কিচ্ছু বলি নাই, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছিল আমার।
এত মিন কেন লোকটা?
আসলে একটা মেয়ে।
তোকে তো আমরা কতবার বলছি যে ওই লোকটা তোর জন্য পারফেক্ট না।
ঠিক বলছিস, আমি এটার সাথে আজকে ব্রেকআপ করবো।
হ্যালো
কি সমস্যা তোমার? আমি যে তোমার ফোন ধরতেছি না তুমি বুঝতেছো না আমি বিজি আছি, তারপর ফোন দিচ্ছ কেন? আমি তোকে নিষেধ করছিলাম না আমাকে ফোন দিতে, কি সমস্যা কি তোমার?
মিথিলা, আমি তোমার ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার।
কেন?
Because তুমি আমার কেউ না, বুঝতে পারছো? কেউ না তুমি আমার। তুমি আমাকে জাস্ট লিটারালি পাগল বানায় ফেলতেছো। আমার ফ্রেন্ডসদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে তোমার কারণে। কেন না আমার ফ্রেন্ড আর তোমার মতো আমাকে চুজ কেন করতে হবে? আমি তো পারবো না। তুমি আমাকে একটা কথা বলছিলে না, প্রায়োরিটি? আমার জীবনে প্রায়োরিটি লিস্টে তুমি পড়ো না তুষার, বুঝতে পারছো? আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে চাইতেছি না। I need a breakup. আমাকে খবরদার ফোন দিবা না।
Welcome to this nice bungalow. সুন্দর না? চল চল ভেতরে চল, আয় ভেতরে।
শোনা, সারিকা কখন আসবে?
সারিকা তো বললো কি কাজ আছে, কাজ শেষ করে বাসে চলে আসবে। আয়। কি হলো, থামলি কেন? আয়।
না, আমি উপরে যাব না, তুই আমাকে জানাবা কতক্ষণ আসবে।
ইচ্ছে করে এখানে একা নিয়ে আসছি।
মানে?
মিথিলা, আমি তোকে খুব পছন্দ করি।
জন, উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না, আমি তোকে ভালোবাসি।
কি?
I love you. Please তুই আমাকে ফেরাইস না।
চল হাত ছাড়। তুই কি পাগল হয়ে গেছিস? মাথা খারাপ হয়ে গেছে তোর?
আমি কোনো পাগল টাগল হই না, প্লিজ তুই আমার কথা বোঝার চেষ্টা কর। আমি তোকে অনেক ভালোবাসি, আমাকে ফেরাইস না প্লিজ, আমাকে ফেরাইস না। বাসে বাসে যাইস না প্লিজ, আমাকে একটু বোঝার চেষ্টা কর। হ্যাঁ, আমি কি বলতে চাচ্ছি?
আমি আমি বাসায় যাবো।
আরে প্লিজ আমার, আমি তোকে সত্যি অনেক ভালোবাসি, সত্যি অনেক ভালো।
কি কি করতেছিস? ছাড় আমার, ছাড়, ছাড়, ছাড়।
আমার কোনো বাজে ইন্টেনশন নাই, তুই বের হ, আমি ডিস্টেন্সে থাকবো, আমি তোকে টাচ করবো না।
আমাকে তুমি প্লিজ প্লিজ আমাকে এসে একটু বাঁচাও, বাঁচাও আমার, প্লিজ এখান থেকে নিয়ে যাও, আমার এখান থেকে নিয়ে যাও, প্লিজ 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 তুই নিয়ে যাও প্লিজ। সেটা হচ্ছে গাছগুলোর ভিতরে, হ্যাঁ বাবা ভাইটা, হ্যাঁ প্লিজ জলদি জলদি চলে আসো, প্লিজ প্লিজ জলদি জলদি আসো।
মিথিলা, মিথিলা, মিথিলা,
তুষার।
ঠিক আছে তুমি?
বাজে ইন্টেনশন ছিল।